দাঁড়িয়ে থাকলে কিন্তু উপহার দেবো না আমি, বসতে হবে, বসে আওয়াজ দিতে হবে, কিচ্ছু করার নেই বাবা, আমার রোজ আলাদা শোনা, আমি একটু অন্যরকম শিল্পী। সরে আয় বাবা, সামনে সরে আয়। হ্যাঁ সরে আয়। দেখি আবার হোক।
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ, পেছন থেকে বাচ্চাগুলো বলে না, ওরা বলছে না, তোমরা উপহার নেবে না বলছো, তাহলে জোরে বলতে হবে, ঠিক আছে? যার গলায় যত জোর আছে, আমার রসুলকে ভালোবেসে সবাই মিলে
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
আওয়াজ কি ঠিক আছে? ঠিক নেই? আর হবে। আসলে এখানে প্রথমবার তো করছি। একটা কথা, ইউটিউবার যারা আছে ওদের জিজ্ঞাসা করো, এমন এমন জায়গায় কিছু বাচ্চা থেকে ওদের আওয়াজে না এগুলো নড়াচড়া করে, ওদের ঠ্যাংগুলো খাড়া করে আছে ওইগুলো নড়াচড়া করে ওদের আওয়াজে। ওই রকম ইতিহাস তৈরি করার মতন আওয়াজ দিতে হবে, আরো জোরে বসতে হবে, বসতে হবে। আমি কিন্তু আর বলবো না, বসতে হবে। যারা বসবে তাদের উপহার দেবো, জোরে হবে। রেডি আছো সবাই মিলে?
আমার দয়ার নবী হচ্ছে না, আরো জোরে হবে। আমার দয়ার নবী রে, জোরে বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি কানা রে, দো জাহানের বাদশা নবী কামলি কানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, জোরে জোরে ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, হাতটা তুলে দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ, এইবার হবে উপহার, এবার হবে উপহার। প্রথম টেস্ট পরীক্ষা করব আর দ্বিতীয়বার ফাইনাল, দুটো পরীক্ষা হবে। এই পরীক্ষায় যে দুইজন পাশ করবে সেই দুজনকে উপহার করব, ঠিক আছে? তবে কি উপহার করব শুনবে? কি উপহার করব শুনবে? আমি নবীর স্টেজে দাঁড়িয়ে মিথ্যা বলবো না, যেটা বলবো সত্য বলবো, আর যেটা বলে যাব সেটা দিয়ে যাব, ঠিক আছে? তাহলে কি উপহার শুনবে তোমরা? আজকে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে, সবার সামনে কথা দিলাম নবীর স্টেজে দাঁড়িয়ে, সেই দুজনকে বুড়িমা উপহার করব। হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না? আমি ব্যাগের মধ্যে করে বুড়িমা নিয়ে এসেছি, কসম বলছি, এরা বিশ্বাস করছে না। দুজনকে বুড়িমা উপহার করব, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে। এবার দেখি কোন দুজন বুড়িমা নেয়। রেডি আছো সবাই? রেডি? দেখে নি।
হ্যাঁ, যদি
তুই বাবাকে খেয়ে নে, তুই খা আগে খা। আইসক্রিম হাতে করে হা হা করে চিল্লাচ্ছে, তুই আগে খেয়ে নে বাপ, তারপর আওয়াজ দিস. দেখো আওয়াজ দিতে হবে নবীর শানে গজল হবে, আওয়াজ দিতে হবে আদবের সাথে, ঠিক আছে? মারপিট নয়, দাঙ্গা হাঙ্গামা নয়, নবীর শানে গজল বলতে হবে কিন্তু আদবের সাথে। আর একবার হোক।
মোরা যদি ওই মদিনা দেখার লাগি লাগি আরো জোরে ওই মদিনা দেখার লাগি সবাই মিলে জোরে জোরে বসে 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 হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে।
দু জাহানের বাদশা নবী বসে বসে দু জাহানের বাদশা নবী সবাই বসো দু জাহানের বাদশা নবী বলো বলো মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী আরো জোরে দু জাহানের বাদশা নবী।
এইবারে হবে ফাইনাল পরীক্ষা। এই ফাইনাল পরীক্ষায় গলা কদি চানাচুর হয়ে যাক, বছরে একবার যাবে, অসুবিধে কি আছে? ব্যাগটা সরাতে, গলা ভেঙে চানাচুর হয়ে যাক, বছরে একবার যাবে। এটা ওখানে রাখো, নিচে রাখো। তবে আজকের আওয়াজ দিতে হবে, খুব জোরে সোরে আওয়াজ দিতে হবে। এই শেষ পরীক্ষা। ওয়েট, বসো সবাই বসো। এইবার ফাইনাল পরীক্ষা। আচ্ছা দায়িত্ব দেবো কাকে? ভাই তুমি একটু দেখতে পারবে? তোমরা সবাই মিলেই দেখো কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে। যেহেতু আমি যে উপহারটা দেবো অনেক দামি উপহার। এই তোরা বুড়িমাকে দেখবি? বুড়িমাকে না দেখালে মনে হয় আওয়াজের জোশ বাড়বে না। বুড়িমা দেখবি? এক কাছে ব্যাগ থেকে বার করতো বুড়িমা। এ বস বস, আমি দেখাচ্ছি, বস বস তোরা বস। এই দেখ বাবা, এটা কি বলতো? এটা হচ্ছে বুড়িমা। বুড়িমা এটা কি? বুড়িমা। বুড়িমা। আমি বলেছি, মিথ্যা বলেছিলাম? আমার লাইফ আমি কখনো গজলের বই বার করিনি, তবে এবছর বার করেছি এই কারণে, যখন এরকম অনুষ্ঠান হয় এলাকার বাচ্চাগুলো তারা গজল বলে, কিন্তু একটু ভুলভাল হয়ে যায়, তাদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়, তো ওদের সুবিধার্থে আমি গজলের বই বার করেছি। এতে আমার প্রত্যেকটা গজল আছে, তোমরা যেগুলো শোনো এবং বলো প্রত্যেকটা গজলই বইয়ের মধ্যে আছে। এই দুটো বই আমি দুজনকে উপহার করব, ফাইনাল পরীক্ষায় যে দুজন পাশ করবে। লাস্ট ছন্দ, এই ছন্দে বোঝা যাবে। ভাই একটুখানি ফলো করবে, একটু সামনের দিকে এসো, দেখবে কোন দুটো বাচ্চা, হ্যাঁ একটুখানি দেখে নেবে, ঠিক আছে, কোন দুটো বাচ্চা সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে দেখি।
আরে বাবা gojol তো বলতে দে, তোরা হাঁ করে চেল্লাচ্ছিস কেন রে বাবা? আমাকে gojol তো বলতে দে, কি সর্বনাশ। রেডি? দেখি, আর হাঁ করার দরকার নেই, যখন gojol বলতে বলবো তখন বলবে, ঠিক আছে?
হ্যাঁ, পিতা আদম মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে বসে বসে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচার, শাফায়াতের বিচার
দেখা দিও রে দু জাহানের বাদশা, আরো জোরে দু জাহানের বাদশা, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
বাপরে বাপ, এরা খায় কি রে ভাই, কি সর্বনাশ, কি আওয়াজ রে। বলো কোন দুজন দেখাও, কাকে? তাকে তোলো। আর কে? ওই দুজন। তোমার ওই দুজনের দিকে নজর গেছে, এরা কি দোষ করছে? আচ্ছা জোরে দিয়েছে ওরা আর কি। তাহলে আমার কিন্তু কিচ্ছু করার নেই বাবা, এখানে কিন্তু আমি দেখিনি, ঠিক আছে? তবে টেনশন করো না, কথা দিলাম, ব্যাগের মধ্যে আরো অনেক বুড়িমা আছে, আমি যতক্ষণ থাকবো এখানে যত দর্শক থাকবে প্রত্যেকের জন্য কুইজ করবো, উত্তর দিতে পারলে বুড়িমা উপহার করবো, ঠিক আছে? ওই দুজন চলে এসো, দুজনকে বলেছি চলে এসো। আচ্ছা তোমাদের কিন্তু বসতে হবে, আমি এইভাবে কিন্তু gojol বলতে পারছি না, বসতে হবে, এরকম করলে কিন্তু হবে না। ওখানেই দাঁড়াও, ওখানেই দাঁড়াও, ওখানেই দাঁড়াও, ওখানেই দাঁড়াও, মাশাআল্লাহ। বসো সবাই, বসো সবাই বসো, ঠিক আছে? তোমরা দুঃখ পেও না, তোমাদের জন্য উপহার আছে, আমি উপহার দেব। তবে আপাতত এই দুজন সত্যি আওয়াজ দিয়েছে এরা? সত্যি? এই তোমরা আওয়াজ দিয়েছো তো? তোমার নাম কি? আফ্রিদি। তোমার নাম? ইরফান আলী। বাপ রে বাপ, খুব ভালো। তবে এই বুড়িমা যে গজলের বইটা, এটা বাড়ি সাজিয়ে রাখবে, তাহলে মুখস্থ করবে? ওরে বাপরে, বিশাল ব্যাপার তো। যাও তাহলে, আলহামদুলিল্লাহ। তুমি কি করবে? পড়বে। যদি পরের বছর আমি আসি শুনবো তোমাদের কাছ থেকে, ঠিক আছে? তাকবীর হোক, নারে তাকবীর, আরো জোরে হবে না?